আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা without date of birth card তৈরি করবেন অথবা যে কোনো কার্ডকে আপনারা কপি করবেন। হ্যাঁ, যে কার্ডটা আপনি একবার দেখবেন সে কার্ডটাকে কপি করতে পারবেন। তো সেটাই আর কিন্তু আজকে আপনাদেরকে একটা কার্ড আমি কপি করে দেখাবো, সেটা হচ্ছে without date of birth card. তো কার্ডটা হচ্ছে এরকম, ঠিক আছে। তো এই কার্ডটা আজকে আমি মেক করব। তো আপনারা এটা মেক করার জন্য আপনারা যদি ফার্স্ট অফ অল এটাকে ক্রপ করেন, ওইটা আমি আপনাদের ইয়াটা চালু করে নেই। তো আমি যদি ওই ফটোটার মধ্যে চলে যাই, তো এইখানের মধ্যে দেখেন, এখান থেকে প্রথমে আমরা এই পিকচারটাকে ক্রপ করব। হ্যাঁ, যতটুকু আমাদের পিকচারের মেইন যেই ইয়াটা আছে, রাউন্ডটা আছে, সেটাকে আমরা কপি করব, ঠিক আছে। ক্রপ করব, এতটুকুকে আমরা ক্রপ করব। তো এতটুকুকে ক্রপ করার জন্য এডিটে ক্লিক করবেন, দেন হচ্ছে ক্রপে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা এতটুকুকে ক্রপ করে নেবেন। তো দেখেন এখান থেকে ক্রপ হয়ে গেলে আপনারা ডানে ক্লিক করে দিবেন, দেন সেভে ক্লিক করে দিবেন। তো দেখেন আমার এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট এখানে মোড়ে ক্লিক করবেন, দেন হচ্ছে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে এখানে যে ডোমেশনটা আছে, হ্যাঁ, এটাকে আপনার সাইজটা দেখে নেবেন। এখানে আছে 362 আর এখানে আছে 230। তো আপনার পিক্সেল ল্যাবে কিন্তু এখানে এসে সেম আপনারা এই যে ইমেজ সাইজে ক্লিক করবেন, ইমেজ সাইজে ক্লিক করে এখান থেকে আপনারা সেই সাইজটাকে এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। তো আমার আগে থেকে একটা, আপনারা যারা না বোঝেন আর কি তারা, তো আমি একটা আমার মন মতো একটা সাইজ নিলাম। তো আপনারা যদি কোনো ফাইল কপি করতে চান তো সেভাবে এইভাবে করতে পারেন। তো দেখেন এখানে আমি এটাকে কপি করার জন্য অনেকে কিন্তু কপি করে, হ্যাঁ, শুধু কালারটাই দিয়ে দেয়, কিন্তু এই যে নিচে যে আমাদের যে আঁকাগুলো এগুলো কিন্তু অনেকে দিতে পারি না। তো আজকে সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং without date of birth এটাকে আমি ক্রিয়েট করে দেখাবো। তো আমি ফার্স্ট অফ অল এই যদি আমি নীল ব্যাকগ্রাউন্ডটা দিই, তো দেখেন নীল ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু আমার এই সাদা সাদা দাগগুলো রয়েছে। তো এটা কিভাবে দিতে হবে তো সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে প্লাস বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেন এখান থেকে শেপসে ক্লিক করব। দেন এখানে আমরা আবার এই যে এটাতে ক্লিক করব।
ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে একটা শেপস, ত্রিকোণ যে শেপসটা এসেছে এটাতে আমরা ক্লিক করব। দেন হচ্ছে এখানে একটু স্ক্রল ডাউন করে এখানে আমরা ওই কালারটাকে সিলেক্ট করব। তো আমরা ওই কালারটা একটু দেখে নেই। তো আপনার কালারটা দেখে নেন, এই কালারটাকে আমরা এখানে সিলেক্ট করে নিব। আমি কালারটা সিলেক্ট করে নিলাম, হয়তোবা মিলতে পারে না, একটু ব্যতিক্রম আছে, তো আমি আরেকটু করে নেই। তো এবার দেখেন কালারটা কিন্তু মিলে গেছে। তো এখানে কালারটা মিলানোর পরে আপনার নিচে চলে যাবেন। দেন হচ্ছে এই যে স্ট্রোক নামে যে বাটনটা আছে, এই যে স্ট্রোক, এই স্ট্রোক আপনারা 3 অথবা 4 করে দিবেন। তো আমি 3 এক্সাম্পল হিসেবে করে দিলাম। তারপর নিচে গিয়ে এখানে ফুললি সাদা কালারটা সিলেক্ট করে দিবেন। দেন হচ্ছে ওকে বাটনে ক্লিক করে দিবেন। তারপরে তো প্রথমত আমি কিন্তু নিচের এটা বুঝতে পারতেছি না আসলে আমার এটা তৈরি হচ্ছে কিনা, তো সেই কারণে কিন্তু আমার প্রথমে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটাকে আমি পুরোটাই কালো বানিয়ে দিচ্ছি ফার্স্ট অফ অল। ঠিক আছে, প্রথমে আমি পুরোটাই কালো করে দিলাম যাতে আমার সহজে বুঝতে পারি। তারপর হচ্ছে এটাকে আমরা ছোট করে দেব। তো এটাকে আমি জুম করে নেই। ঠিক আছে, আমি এটাকে ছোট করে দিলাম। তো তারপরে হচ্ছে এখানে আমরা আবার এটাকে কপি করব। দেন কপি করার পরে আমরা এটাকে ঘুরিয়ে উল্টে করে দেব। ঠিক আছে, এবং পারফেক্ট পজিশন মতো এটাকে আমাকে কিন্তু বসাতে হবে। তো আপনারা এগুলো একটু খেয়াল করে নেবেন। তো এটা বসানো হয়ে গেলে আপনারা সেম আবার নিচেরটাকে কপি করবেন, আবার এটাকে টেনে ধরে নিয়ে আসবেন সেম আগের জায়গায়। ঠিক আছে, যেহেতু এগুলো আমি ছোট করছি তো সেক্ষেত্রে কিন্তু আমার একটু ঝামেলা হচ্ছে এগুলোকে মিলানোর জন্য, তো আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। আর আমি ভিডিওটাকে একটু টেনে দিচ্ছি হাই কোয়ালিটিভাবে, করতেই থাকবেন, প্রায় 6-7টার মতো এভাবে আপনারা দিতে থাকবেন। আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি, তো এইভাবে দিতে থাকেন।
তো দেখেন আমি কিন্তু মোটামুটি 6টা দিয়ে ফেলছি। তো আপনারা এইভাবে আরও দিবেন, অথবা আমি 6টা করে আপনাদেরকেই দেখাচ্ছি, আপনারা বড় হলে এটা ভালো হয়। তো আমি 6টা করলাম। করার পরে আপনারা এখান থেকে কি করবেন, এই যে এখানে লেয়ারে ক্লিক করবেন। যে লেয়ারে ক্লিক করার পরে দেন হচ্ছে আপনারা এই যে দেখুন এখানে একটা অপশন চলে আসছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা এই যে সবগুলোকে সিলেক্ট করবেন। তারপরে আমি সবগুলোকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে বাটনে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে, সবগুলো কিন্তু একসাথে হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি এটা নাড়াতে পারবেন। তো আপনি এটা যেখানে খুশি সেখানে রাখতে পারেন। যদি পুরাটা দিতে চান তো দিবেন, কোনো সমস্যা নাই। তো আমি আপাতত এতটুকু পর্যন্ত রেখে দিচ্ছি, পরবর্তীতে দরকার হলে কেটে দিব। ঠিক আছে, দেওয়ার পর এটাকে এই যে দেখেন এখানে কপি কিন্তু চলে আসছে। তো আমরা এটাকে কপি করে নিব। ঠিক আছে, তো কপি করে করে কিন্তু আমরা এইভাবে অ্যাডজাস্টমেন্ট করে নিব। তো আমাদের কিন্তু এভাবে অনেকগুলা কপি করতে হবে যেন আমরা আমাদের প্রত্যেকটা লেয়ারকে বসাতে পারি। ঠিক আছে, তো দেখেন আমাদের এটা ফুললিভাবে অ্যাডজাস্টমেন্ট হয়ে গেছে। তো আমরা ওইটার সাথে মিলিয়ে দেখি হয়েছে কিনা। তো এটার সাথে মিলালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় হয়েই গেছে মোটামুটি ধরা যায়। তো আমরা এটা করে নিলাম। করে নেওয়ার পরে আমরা কি করব, এখন আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সাদা করে দেব।
ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটাকে সাদা করে দিলাম। দেন হচ্ছে আমরা সেখানে দেখতে পাচ্ছি আমাদের এদিকে কিন্তু সাদা নাই। তো আমরা কি করব, এই জন্য আমরা আবার প্লাসে ক্লিক করব, দেন একটা শেপস নিব, আবার এখানে ক্লিক করব, দেন হচ্ছে আমরা এখন নিতে পারি, আবার এই শেপটাকে নিব আমরা। ঠিক আছে, নেওয়ার পরে আমরা এটাকে ওকে বাটনে ক্লিক করে দেব। দেন হচ্ছে এটা আমরা ঘুরিয়ে এখানে প্রথমে আমরা বড় করে নিই, সেটাকে যদি আমরা লক্ষ্য করি এই সাইড দিয়ে বেশি, অথবা হ্যাঁ এই সাইড দিয়ে একটু বেশি, আমরা এদিকে আরেকটু টানবো। এভাবে অ্যাডজাস্টমেন্ট করে নিব। অ্যাডজাস্টমেন্ট হয়ে গেলে আমরা এটা সবগুলোকে লক করে দিতে পারি। তো আমরা লক করে দিলাম। তো আমাদের এটা অ্যাডজাস্টমেন্ট করা হয়ে গেছে। তো এখন আমরা আমাদের দেখতে হবে এখানে যে লেখাগুলো আছে, তো high school of the West, তো আমরা এটাকে লিখে নিব। আমরা টেক্সটে ক্লিক করব, দেন হচ্ছে এখান থেকে আমরা লিখে নিব সবগুলো। আমরা যেহেতু বড় হাতে দিতে হবে, হাই স্কুল দেন কি of the West, of the West. তো এই সবগুলো যেহেতু এখানে সরি লেখাটা চলে গেল, high school of the West, দেন হচ্ছে বড় করে আমি এটাকে দিয়ে দিলাম। তো এখানে স্কুল প্লেনে আছে, দেন হচ্ছে অফ the West প্লেনে।
ঠিক আছে, তো এইভাবে আপনারা করে নেবেন। দেন হচ্ছে এটার এখানে কালার দিয়েছে হোয়াইট, সাদা, তো আমরা কিন্তু কালার সাদাই দিব, তো দিয়ে দিলাম। তারপরে তো এখানে কিন্তু আমাদের সাদা দিলে ওইখানে নিচের লেখাগুলো কিন্তু আরেকটু ইয়া হয়ে যাচ্ছে। তো আমরা এখানে আরেকটু আমাদের কম্প্রোমাইজ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে ফন্টও কিন্তু ইউজ করতে হবে। তো আমরা এখানে ফন্ট ইউজ করি নাই। তো আমরা ফার্স্ট অফ অল এখান থেকে চলে যাব ফ্রন্টে। ফ্রন্টে যাওয়ার পরে আমরা এরিয়াল ফন্টে চলে যাব, এরিয়াল ফন্ট সিলেক্ট করে নিব। দেন হচ্ছে এটাকে আমরা স্ট্রোক দিতে পারি, ঠিক আছে। তারপরে আমাদের লেখাটা কিন্তু বোঝা যাবে। এরপরে কিন্তু আমাদের লেখাটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, কারণ আমাদের নিচের ব্যাকগ্রাউন্ডের যে হোয়াইট যে লেখাগুলো আছে এগুলো কিন্তু একটু বেশি হয়ে গেছে, তো সেই কারণে বোঝা যাচ্ছে না। এরপরও আমি এটাকে অ্যাডজাস্টমেন্ট করার জন্য কালারটা চেঞ্জ করে নিই। তো আমরা এখানে রেড কালার দিয়ে দেখি কি হয়। না, রেড কালারটা মানাচ্ছে না, তো আমরা এই কালারটা দিয়ে দেখি, ঠিক আছে। এটাও হচ্ছে না, মনে হচ্ছে এটার জন্য সাদাটাই পারফেক্ট, কিন্তু আমাদের এখানে একটু ভুলের কারণে হয়তো এটা এরকম হয়ে যাচ্ছে। তো যাক, ওটা কোনো সমস্যা না। আমরা চাইলে যদি ব্যাকগ্রাউন্ডটা ওয়েট একটা জিনিস করতে পারি, অথবা এখান থেকে আচ্ছা এটাকে আমরা কোনো কিছু করতে পারবো না, যেভাবে সেভাবে রেখে দিই। দেন এটা আমরা একটা কর্নারে বসিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদের বক্স নিতে হবে। তো এই জন্য আমরা আবার প্লাসে ক্লিক করব, দেন হচ্ছে শেপে ক্লিক করব। তো আমরা এখান থেকে লম্বা করে শেপ নেব, ঠিক আছে। তো শেপটা কিন্তু একদম বাইরেই চলে গেল, তো আমরা বাইরে দিয়ে দিব, সমস্যা নাই।
দেন এটাকে ওকে করে দিব। দেন আমরা আরেকটা শেপ নিব। তো শেপ নেওয়ার জন্য আমরা এটাকে কপি করে দিলে হবে, বাস সেম পজিশনে এটাকে বসিয়ে দিবেন, তাইলেই হয়ে যাবে। তো আমরা এটাকে অলরেডি বসিয়ে দিয়েছি। তো কিউআর কোড আপনারা যেখান থেকে পারেন নিতে পারেন। তো আমি কিন্তু কিউআর কোড আগে আমি ইউজ করছি, তো সেই কারণে আমার কাছে কিন্তু কিউআর কোড আছে অ্যাভেলেবেল। তো ওদের এটা কিন্তু অনেক নিচে পড়ে গেছে, তো আমরা চাইলে নিচে দিতে পারি, সমস্যা নাই। আমরা নিচে দিয়ে দিই, ঠিক আছে। যদি এখানে রাখি চলে, সমস্যা নাই, এক জায়গাতে রাখলেই হয়। হুবহু যে তাদের মতো কপি করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো দেন দেখেন এটাকে আমি কপি করে নিলাম। তারপরে হচ্ছে এখানে আমাদেরকে বসাতে হবে নেম, ইউজার নেম। তো আমরা এখানে আরেকটা শেপ নিব। তো এই শেপটাকে আমরা কপি করে শেপটাকে একটু চিকন করে দিব, ঠিক আছে। তো ওই শেপটা যেহেতু চিকন আছে, তো আমরা এটা একটু চিকন করে নিব। দেন হচ্ছে আমরা এটাকে এখানে বসিয়ে দিতে পারি। ওই শেপটা এই সেট থেকে এসেছে, তাহলে আমরা এটাকে এখানে বসাতে হবে। আর আমাদের কিউআর কোড যেটা আছে, কিউআর কোডটাকে ইউজ করতে হবে। তো কিউআর কোডের জন্য আমি প্লাসে ক্লিক করলাম, গ্যালারি থেকে একটা কিউআর কোড নিয়ে নিলাম। এটাকে আমরা সেম পজিশনে করে দিই। কিউআর কোড ওইটা, হ্যাঁ সেম, ঠিক আছে। তো এটাকে বসিয়ে দিলাম কিউআর কোডটাকে আমরা। দেন হচ্ছে কিউআর কোডটাকে আমরা একটু এডিট করতে হবে। এখানে আমরা স্টক অ্যাড করে কালার করে দিতে হবে আমাদেরকে ফুললি হোয়াইট, ঠিক আছে। আমরা 2 3 দিয়ে দিলাম, তাহলে এটা একটু সুন্দর দেখাবে, ঠিক আছে। আমরা এখানে আর একটু কাস্টমাইজ করতে হবে, সরি এটা না, এখন কিন্তু আমাদের এটা হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে এরপরে আপনারা এখানে আছে ডেট, তো আপনারা চাইলে আবার সেম এটাকে লেখাটাকে কপি করতে পারেন। তো আমি এটাকে কপি করে নিচ্ছি। দেন হচ্ছে এখানে 26 27 দিয়ে নিলাম। তো এটার কালারটা ওরা কিন্তু ফুললি হোয়াইট দেয় নাই, তো আমরা এটাকে স্ট্রোকটাকে অফ করে দিব, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, দেন হচ্ছে এখান থেকে অপাসিটিটাকে কমাই নিব, দেন এটা হয়ে গেল। দেন হচ্ছে নেম, ইউজার নেম সেম, আমরা এটাকে কপি করব। এখান থেকে আমরা নেম লিখে দেব। ঠিক আছে, তো এখানে আর ওদের দেখার কোনো প্রয়োজন নেই। তারপর আবার এটাকে কপি করব, দেন হচ্ছে ইউজার নেম বানিয়ে দেব। সরি, এটা লেখাটা অনেক বড় হয়ে গেছে, আমরা ইউটাকে বড় করে দিলাম, তাহলে এটার সাইজটাও ছোট করে দিই আমরা। দেখেন আমাদের এটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখানে আপনারা নাম বসিয়ে নেবেন, এই যে এখানে যে খালি জায়গাগুলো আছে এখানে নাম ইউজার নেম বসিয়ে নেবেন। তারপর হচ্ছে একটা ফটোর প্রয়োজন হবে, ফটোটা আমরা এখান থেকে আপনারা, আমি একটা ফটো নিয়ে নিচ্ছি, ওয়েট। তো আমি পিক কিন্তু একটা সিলেক্ট করে নিলাম, দেন হচ্ছে এটাকে ক্রপ করে নিব, এখানে ক্লিক করে দেন হচ্ছে ক্রপ। তো আমরা এতটুকু নিয়ে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমরা এখানে ছোট করে বসিয়ে দিতে পারি, ঠিক আছে, অথবা এখানে আমরা এটাকে বসিয়ে দেব, বাস এটা হয়ে যাবে। আর তারপর হচ্ছে আমরা যদি লোগোটা বসাতে চাই, গ্যালারিতে ক্লিক, কিন্তু লোগোটা নিয়ে আসছি, এখান থেকে ছোট করে জাস্ট এখানে বসিয়ে দিলেই হবে। এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর এটার ফুল পিএলপিটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।